আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জি, কথা না বাড়িয়ে শুরু করি। আমাদের পড়ার বিষয় হচ্ছে পরিচ্ছেদ 7 ব্যঞ্জনধ্বনি। ব্যঞ্জনধ্বনিতে আছে আপনার মানে ধ্বনির ব্যঞ্জনধ্বনির যে অক্ষরগুলো আছে ক থেকে ক খ গ ঘ ঙ থেকে ক্ষ পর্যন্ত। এখন এর ভিতরে আমাদের ধ্বনি ওষ্ঠ, দন্ত, দন্তমূলীয় ব্যঞ্জন, মূর্ধন্য, তালব্য, কণ্ঠ এবং কণ্ঠনালী ব্যঞ্জন, এগুলোর মধ্যে কোন কোন অক্ষরগুলো উচ্চারিত হয় আমাদেরকে সেগুলো এখন উপস্থাপন করতে হবে। এরপর আমাদের আছে ঘোষ, অঘোষ, এরপর হচ্ছে আপনার অল্পপ্রাণ, মহাপ্রাণ, তারপর আর নেই, এগুলাই ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ। এরপর হচ্ছে মানে এগুলো যদি আমরা আয়ত্ত করতে পারি, আশা করি আমাদের পরীক্ষার ছাত্রটা মোটামুটিভাবে ক্লিয়ার হবে ইনশাল্লাহ। এখন আমরা শুরু করি। এখন এখানে আছে ওষ্ঠব্যঞ্জন। ওষ্ঠব্যঞ্জনটা হচ্ছে নিচের ঠোঁট এবং উপরের ঠোঁটের সঙ্গে মিলিত হবে, উপরের ঠোঁট আর নিচের ঠোঁটের সঙ্গে মিলিত হবে। প, ফ, ব, ভ, ম, পাঁচটা। এই পাঁচটা মিলে হবে হচ্ছে আপনার ওষ্ঠব্যঞ্জন, তাই তো? ওষ্ঠব্যঞ্জন। এবং দ্বিতীয় দন্ত ব্যঞ্জন। দন্ত ব্যঞ্জন হচ্ছে ত, থ, দ, ধ, ত, থ, দ, ধ। এখানে দেখেন জিভের ডগা মানে জিভের আগার থেকে হালকা একটু নিচে নেমে এবং উপরে পাটির দাঁত মানে উপরে দাঁতের গোড়ার সঙ্গে লাগতেছে, লেগে ত, থ, দ, ধ, এই চারটি উচ্চারণ হবে। এরপর দন্তমূলীয় ব্যঞ্জন। দন্তমূলীয় ব্যঞ্জনের ক্ষেত্রে দন্তন্য র ল দন্তেস্ব, দন্তন্য র ল দন্তেস্ব। দন্তমূলীয় ব্যঞ্জনের ক্ষেত্রে জিভের ডগা এবং দন্তমূল দুটোর সঙ্গে মিলিত হয়ে উচ্চারিত হবে দন্তন্য র ল দন্তেস্ব। এরপর আসতেছে মূর্ধন্য ব্যঞ্জন। মূর্ধন্য ব্যঞ্জনের ক্ষেত্রে আসতেছে আপনার জিভের ডগা এবং দন্তমূলের পিছনের অংশ মূর্ধা, মানে আপনার এখানে আসবে ট, ঠ, ড, ঢ, ট, ঠ, ড, ট, ঠ, ড, ঢ, ড়, ঢ়। দেখেন এখানে জিভের ডগা মানে জিভের আগার থেকে একটু নিচে নেমে আসে, দন্তমূলের পিছনের উঁচু অংশে লাগতেছে, লেগে উচ্চারিত হচ্ছে ট, ঠ, ড, ঢ, ড়, ঢ়। এবং তালব্য বর্জন। তালব্য ব্যঞ্জনটা হচ্ছে চ, ছ বর্গের জ, ঝ, তালিবস্য। জিভের সামনের অংশ, জিভের সামনের অংশ লেগে শক্ত তালুর সঙ্গে লাগবে, শক্ত তালুর সঙ্গে লেগে উচ্চারিত হবে চ, ছ বর্গের জ, ঝ, তালিবস্য। এরপর কণ্ঠব্যঞ্জন। কণ্ঠব্যঞ্জন এবং কণ্ঠব্যঞ্জনটা হচ্ছে জিভের পেছনের অংশ নরম তালুর সঙ্গে লাগবে, তো নরম তালুর সঙ্গে লেগে উচ্চারিত হবে ক, খ, গ, ঘ, উম, ক, খ, গ, ঘ, উম এবং হ, এগুলো মিলে উচ্চারণ হবে কণ্ঠব্যঞ্জন। ঠিক আছে এই বন্ধুরা, এখন আমাদের এখানে আসবে নাসিক্য ব্যঞ্জন, উষ্ম ব্যঞ্জন, পার্শ্বিক ব্যঞ্জন এবং কম্পিত ব্যঞ্জন। এখানে নাসিক্য ব্যঞ্জনের ক্ষেত্রে আসবে মো, দন্তন্য, উম ইত্যাদি। এরপর উষ্ণ ব্যঞ্জনের ক্ষেত্রে আসবে শীর্ষ, মানে এখানে আপনার কিছু কথা আছে সেটা হচ্ছে যেখানে যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় দুটি প্রত্যঙ্গ কাছাকাছি এসে নিঃশৃঙ্গ বায়ুকে ঘর্ষণ সৃষ্টি করে সেগুলোকে উষ্ণ ব্যঞ্জন বলে। সালাম, শশা, হুঙ্কার প্রভৃতি শব্দের তালবস্য, দন্তেস্ব হ উষ্ণ ব্যঞ্জন ধ্বনির উদাহরণ। এখন এখানে দেখেন উচ্চারণের ক্ষেত্রে তালব্য স, তালব্য উচ্চারণের ক্ষেত্রে শীষ শি তা স স উচ্চারণ হচ্ছে, সেজন্য এটাকে বলা হয় শীষ ধ্বনি, শীষ ধ্বনি। এরপর পাশিক ধ্বনির ক্ষেত্রে ল, এখানে লালের ক্ষেত্রে লটা বেশি প্রাধান্য দেয়, সেজন্য এটাকে এখানে উচ্চারিত হবে ল। তারপর কম্পিত কম্পিত ব্যঞ্জন, এখানে হচ্ছে র, কর, ভার, হার, ভর ইত্যাদি ক্ষেত্রে র প্রাধান্য পাচ্ছে, সেক্ষেত্রে এটা হবে র। এরপর আমরা আসবে ঘোষ অঘোষ, মানে ধ্বনির কম্পন মাত্রা অনুযায়ী বিভাজন। জি, এখন আমরা ধ্বনির কম্পন মাত্রা অনুযায়ী বিভাজনের ক্ষেত্রে আসি ঘোষ অঘোষ। তারপর হচ্ছে ঘোষের ক্ষেত্রে আছে অনেকগুলো। এখন আমরা এগুলো মনে রাখবো কীভাবে ভাই? আমাদের মূল কথাটা হচ্ছে এই যে ঘোষ ব্যঞ্জনের ক্ষেত্রে যে এতগুলা শব্দ, এগুলো আমরা কীভাবে মনে রাখবো, তাই তো? এরপর অঘোষ, এটা আমি বোঝাই দিচ্ছি ইনশাআল্লাহ আপনাদেরকে। আমি আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের সঙ্গে সমস্যা হবে না। দেখি যে ঘোষ এবং অঘোষ বিষয়টা কি। আচ্ছা আসেন তাহলে, এখানে দেখেন, এখানে লেখা আছে ধ্বনি। ধ্বনির ক্ষেত্রে লেখা আছে কণ্ঠ, তাল, কণ্ঠধ্বনি, তালধ্বনি, মূর্ধধ্বনি, দন্তমূলধ্বনি এবং ওষ্ঠধ্বনি। এখন এগুলোর মধ্যে আমরা এটাকে একবারে ধ্বনি কি, অল্প প্রাণ মহাপ্রাণ যে ধ্বনিগুলো আছে এগুলো কি, মানে আপনার অল্প প্রাণ মহাপ্রাণের ক্ষেত্রে যে ব্যঞ্জনগুলো আছে, এরপর ঘোষ এবং অঘোষ ব্যঞ্জন এগুলা কি, তারপর নাসিক্য ধ্বনিগুলো কি, নাসিক্য ব্যঞ্জনগুলো কি, সবগুলো মিলে দেখেন আমরা এখান থেকে সবগুলো বের করতে পারতেছি, তাই তো? ধ্বনি কাকে বলে, ধ্বনি কি, ধ্বনির অক্ষরগুলো কি কি, এরপর নাসিক্য ব্যঞ্জন, নাসিক্য ব্যঞ্জনের অক্ষরগুলো কি কি, এরপর অঘোষ ঘোষ ব্যঞ্জনের যে শব্দ অক্ষরগুলো আছে সেগুলো কি কি, সেক্ষেত্রে আমরা কীভাবে বের করবো, তাই তো? কণ্ঠ, কণ্ঠের ক্ষেত্রে আমরা এগুলো সব বাদ দেন, বাদ দিয়ে আমরা ফার্স্টে লিখতে থাকবো ক, খ, গ, ঘ, প, ফ, ব, ভ, ম। এখন আমরা ধরি যে নাসিক্য ব্যঞ্জনগুলো কী কী, তাই তো? এখন আমাদের যদি ধ্বনির মানগুলো বের, কণ্ঠ বা আপনার এগুলো মান বের করতে চাই, তাহলে আমাদেরকে এখান থেকে যে পাঁচটা, এই যে এই ঘরটা সম্পূর্ণ বাদ দিয়ে দিতে হবে, তাই তো? তাহলে দেখেন ক খ গ ঘ হচ্ছে কণ্ঠধ্বনি, তাই তো? ক খ গ ঘ হচ্ছে কণ্ঠধ্বনির উদাহরণ, কণ্ঠধ্বনির উদাহরণ। তারপর তালু, চ ছ বর্গ জ ঝ তালুধ্বনি, তালব্যধ্বনির উদাহরণ। মূর্ধা, এগুলো হচ্ছে তালব্যধ্বনির উদাহরণ। মানে এই পাশে চারটে খোপ, এই চারটে খোপের সবগুলোই কি ধ্বনির উদাহরণ। এরপর অল্প প্রাণের ক্ষেত্রে অল্প ও মহাপ্রাণ, অল্প প্রাণের ক্ষেত্রে আছে ক চ ট ত প। দেখেন আমরা এখানে যদি দেখতে চাই অল্প প্রাণের কোনগুলো আছে, অল্প প্রাণে আছে ক, মানে আমরা এখানে যতগুলো পাচ্ছি ঠিক ততগুলোই আমরা এখান থেকে ইজিলি একদম সহজভাবে বের করতে পারছি, তাই তো? সেহেতু আমাদেরকে এই চারটা ফলো করতে হবে। চারটের প্রথমে করতে হবে আমাদের খোপ কাটতে হবে, কিছু খোপ কাটতে হবে, খোপ কেটে আমাদেরকে একটা আর্ট করতে হবে আর কি।
এখন এখানে লিখতে হবে ধ্বনি, অল্পপ্রাণ, মহাপ্রাণ, অল্পপ্রাণ নাসিক্য, তারপর নিচে লিখতে হবে ঘোষ অঘোষ। দেখেন আমাদের অল্পপ্রাণ এবং মহাপ্রাণ, এটা হচ্ছে প্রথম দুইটা হচ্ছে অঘোষ, তারপরে তিনটা হচ্ছে ঘোষের ক্ষেত্রে। এখন নাসিক্যটাও ঘোষের ক্ষেত্রে যাচ্ছে, সেহেতু আমরা ইজিলি সবগুলা একবারেই, সবগুলা একেবারে একটা ভিডিও দেখেই আমাদের ব্যঞ্জন ধ্বনির ক্ষেত্রে কোন জায়গায় কী কী আছে আমরা কিন্তু ইজিলি বের করতে পারবো, তাই না ভাই? তাহলে আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করি। আসসালামু আলাইকুম। চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্রত্যেকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থেকে আমাকে সাহায্য করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।